আমি তোমাদের নিকট দুটি মূল্যবাদ সম্পদ রেখে যাচ্ছি যার ওজন কোনোটার চেয়ে কোনোটার কম নয় এবং এ দুটি সম্পদ কখনো বিচ্ছিন্ন হবে না যদি তোমরা এই দুটি সম্পদ আঁকড়ে ধরো তবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না তার প্রথমটি হলো কোরআন দ্বিতীয়টি হলো আমার আহলে বাইত আমি দেখতে চাই তোমরা আমার আহলে বাইতের সাথে কি ধরনের আচরণ করো হজরত হুসাইন রাজি আল্লাহ তালহু তার পরিবারের সদস্যদের নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা করেন কিন্তু ইয়াজিদ প্রেরিত সৈন্যরা কারবালার প্রান্তরে তাদের গতিরোধ করে এবং হজরত হোসাইন রাজিয়া তালাহুকে সপরিবারে অত্যন্ত নির্মমভাবে হত্যা করে আসসালামু আলাইকুম শিয়া সুন্নি মতাদর্শগত পার্থক্যের ঐতিহাসিক কারণ খুঁজতে শাহিদ ভাই সহ একটি আলোচনায় যোগ দিয়েছে বাংলা ইনফুটিউবের দর্শকদের সাথে সে আলোচনা নিয়ে দর্শকদের গঠনমূলক মতামত প্রতিক্রিয়া এবং দৃষ্টিভঙ্গি আমাদেরকে আগ্রহী করেছে নিজেদের অবস্থান পরিষ্কার করতে কিছু প্রশ্নের উত্তর খুঁজতে এবং প্রদান করতে করতে চাই যে আমি বা বা আমরা এই আলোচনা ধর্ম বিশেষজ্ঞ হিসাবে করছি না এবং এই আলোচনা কোনো ধর্মীয় পরামর্শ ফতোয়া বা জাজমেন্ট নয় সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ আলেমদের মতামত সংবলিত অসংখ্য ভিডিও আপনারা অনলাইনে পাবেন আমরা এই আলোচনা করছি অ্যাভারেজ এভরিডে মুসলিম হিসাবে অনেকে প্রশ্ন তুলেছেন যে শাহিদ ভাই তো সাংবাদিক বামে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনার আমরা কেন ধর্ম নিয়ে কথা বলছি ভাই আমাদের জন্য কি নামাজ রোজা মাফ অনেক আলেম মানুষ জাকির কেন ধর্ম নিয়ে কথা বলেন আচ্ছা ডাক্তার কি বিনা হিসাবে বেহেস বা দুজোখে যাবে নাকি তারও ধর্মের বিধিনিষেধ মানতে হবে তো আমাদের মতো সাধারণ মুসলমানদেরও যেহেতু ধর্মের রীতি রেওয়াজ মানতে হবে শুধু শিয়া শুনেই নয় প্রতিটি বিশ্বাসের প্রতি যথাযথ সম্মান রেখেই আমরা এই আলোচনা করব এ আলোচনার উদ্দেশ্য কাউকে সঠিক বা কাউকে ভ্রান্ত প্রমাণ করা নয় অনেকে আমাদের কাছ থেকে শিয়াদের সম্পর্কে কাফের কথাটি শুনতে চেয়েছেন কিন্তু আমাদের যদি হাসরের মাঠে আল্লাহ বলে যে তোমরা যে অমুককে কাফের বললা এটা এখন প্রমাণ করো শুধু শিয়া কেন কারো সম্পর্কেই এমন মন্তব্য করার অধিকার কারণে এ ফয়সালা করার অধিকার একমাত্র আল্লাহর তিনি বিচার দিনের অধিপতি কথায় কথায় কাফের বা নাস্তিক বলাটা এখন অনেক প্রখ্যাত আলেমদের মধ্যেও দেখা যায় মিজান রহমান আজহারের মতো মুফাসের কাফের বলছেন জাকির নায়েককেও কাফের বলছেন তো আমরা কার কাছে যাব ইরানের ধর্মীয় নেতাদের আমাদের অনেক আলেমরা কাফের বলছেন আবার শিয়াদের অনেকে সুন্নিদের কাফের বলছে

নিশ্চয়ই যারা ইমানদার যারা ইহুদি যারা সাবিন খ্রিশ্চান ও ম্যাজিয়ান এবং যারা মুশশেখ কেয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে ফয়সলা করে দিবেন নিঃসন্দেহে আল্লাহ সবকিছুই সাম্যক প্রত্যক্ষকারী সুতরাং আল্লাহ সকলের ভেতরের বাইরের খবর জানেন তিনিই বিচার দিনে যার যার কর্মফল বন্টন করবেন আমরা কেবল কে কি বুঝলাম সে কথা বলতে পারি সিদ্ধান্ত একমাত্র আল্লাহর আমাদের অনেক বিজ্ঞ আলেম শিয়াদেরকে কাফের মনে করেন এমনকি তাদের সাথে বিয়েকেও বৈধ মনে করেন না আশা করি আলেমরা এমন সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে বিস্তারিত গবেষণা করেছেন তবে শিয়াদের ধর্ম বিশ্বাস সম্পর্কে আমাদের সুন্নিদের মধ্যে বহুল প্রচলিত কিছু ধারণা যেমন তারা হজরত আলী রেদিল্লা তালহুকে প্রকৃত নবী মনে করেন জিব্রাল আলাহ সাল্লাম ভুলবশত নবীজির কাছে নিয়ে গেছে তারা আমাদের কোরআনকে বিকৃত মনে করে হজরত আবু বকর ওসমান রানু সহ বেশিরভাগ সাহাবিকে গালাগাল দেয় ইত্যাদি হ্যাঁ শিয়াদের মধ্যে একদল এমন বিশ্বাস করে তবে এরা একান্তই অশিক্ষিত মূর্খ শ্রেণী কোন স্বীকৃত গবেষণা বা প্রকাশনা থেকে এহেন বিশ্বাসের প্রমাণ পাওয়া যায় না মেইন স্ট্রিম শিয়ারা কালেমার সাথে আলী অলিউল্লা পড়ে এবং আজান ইকামতে আসাদুয়ান্না আলী অলিউল্লা বলে আর তাদের কোরআন আমাদের মধ্যে প্রচলিত তা হচ্ছে মূল সাথে হিসাবে অরিজিনাল তাফসির যে হজরত আলী রা তালহু বা আহলে বাইতের নিকট সংরক্ষিত ছিল বলে তারা বিশ্বাস করে আগের আলোচনায় বলেছি যে শিয়া মানে দল বা পার্টি অর্থাৎ শিয়া তো আলী বা আলীর দল হজরত আলী রহ অনুসরণ করায় সুন্নি বা কোনো মুসলমানের আপত্তি থাকার কোনো কারণ নেই হজরত আলীর হ সকল মুসলমানের নিকট অত্যন্ত প্রিয় ভাজন অনুকরণীয় আদর্শ কিন্তু বিভাজনটা হচ্ছে প্রোটোকল নিয়ে শিয়ারা হজরত আলী রদাল হজরত হাসান ও হোসাইন রেদি আল্লাহ সহ যে বারোজন ইমামে বিশ্বাস করে যে কেয়ামত পর্যন্ত এই জন আল্লাহর পক্ষ থেকে ইমামত নিয়ে আসবেন যার শেষজন হবেন হজরত ইমাম সালাম এবং এই জন ইমাম যুগে যুগে মুসলিম জাহানকে রাজনৈতিক আধ্যাত্মিক নেতৃত্ব দিবেন আমরা এ তত্ত্বে বিশ্বাস করি না কেন করি না একটু পরে আসছি হজরত আলী রেদি আল্লাহ তালাহ সুন্নিদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তি কিন্তু আমরা হজরত আলী রদুল্লাহ তালহুর আলাদা প্রটোকলে বিশ্বাস করি না এ মাওলা তত্ত্ব বা ইমাম তত্ত্বের কোনো ধারণা কোরআনে পাওয়া যায় না শিয়াদের এ তত্ত্বের ভিত্তি হচ্ছে গাদিরে খুমের ভাষণ এই গাদিরে খুম শিয়াদের জন্য এত গুরুত্বপূর্ণ যে এ দিবসকে তারা ঈদুল গাদির নামে উদযাপন করে শিয়াদের বিশ্বাস অনুযায়ী নবীজি সাল্লা সাল্লাম বিদায় হজ থেকে ফেরার পথে গাদিরে খুম নামক জায়গায় যাত্রা বিরতিকালে এক ঐতিহাসিক ভাষণ দেন যেখানে তিনি হজরত আলী রাদ্দিল্লা হুকে তার পরবর্তী অলি বা মুসলিম জাহানের অভিভাবক হিসাবে ঘোষণা দেন এবং হজরত আবু বকর ওমর ওসমান সহ সব সাহাবিরা হজরত আলী রাদিয়াল্লাহ তালানহুর হাতে বায়াত গ্রহণ করেন শিয়া ছাড়াও অলি আউলিয়া সুফি তরিকত বিশ্বাসী আহলে সুন্না জামাতের অনুসারীরা গাদির রকমের হাদিসগুলোকে মশুর মোতাবাতির হাদিস বলে গণ্য করে যা তিরিশ জনের বেশি সাহাবি বর্ণনা করে আমি তোমাদের মৌলা তারাও তোমাদের মওলা বন্ধু অভিভাবক সুতরাং এর দ্বারা বোঝা যায় হযরত আলী ইমাম হাসান ইমাম হুসাইন খাতরে জামনা হযরত فاطمه রাদিয়াল্লাহু তালা আনহা ও আনহুম তাদের সাথে যারা বন্ধুত্ব করবে তারাই কামিয়াব কারণ আহলে বাইত ইমানের অংশ গাদিরে খুমের একটি হাদিস হলো আমি আল্লাহর নিকট থেকে আদেশপ্রাপ্ত হয়ে তোমাদের নিকট কিছু বলবো আমি অচিরেই আল্লাহর নিকট চলে যাব তবে তোমরা যাতে পথভ্রষ্ট না হও সেজন্য তোমাদেরকে কিছু ওসিয়ত করছি আমি তোমাদের নিকট দুটি মূল্যবাদ সম্পদ রেখে যাচ্ছি যার ওজন কোনোটার চেয়ে কোনোটার কম নয় এবং এ দুটি সম্পদ কখনো বিচ্ছিন্ন হবে না যদি তোমরা এই দুটি সম্পদ আঁকড়ে ধরো তবে তোমরা কখনো পথ হবে না তার প্রথমটি হলো কোরআন দ্বিতীয়টি হলো আমার আহলে বাইত আমি দেখতে চাই তোমরা আমার আহলে বাইতের সাথে কি ধরনের আচরণ করো আহলে বাইতের একনিষ্ঠ অনুসরণের ক্ষেত্রে শিয়াদের সবচেয়ে গ্রহণযোগ্য যুক্তি হচ্ছে সুরা আহজাবের তেত্রিশ চৌত্রিশ নং আয়াত হে নবী পরিবার আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে আর তোমাদের ঘরে আল্লাহর যে ও হিকমত পঠিত হয় তা তোমরা স্মরণ রেখো নিশ্চয়ই আল্লাহ অতি সূক্ষ্মদর্শী সাম্যক অবহিত সুতরাং নবী পরিবার বা আহলে বাইত সম্পূর্ণরূপে পবিত্র এবং কোরআনের স্মরণ বা সংরক্ষণকারী কিন্তু আহলে বাইত বলতে সুরা আহজাবে প্রধানত নবী পত্নীদেরকে উদ্দেশ্য করা হয়েছে বত্রিশ নঙ্গাতে শুরুতে বলা হয়েছে হে নবী পত্নীগণ তোমরা অন্য কোন নারীর মত নও কিন্তু শিয়াদের লিটারেচারে নবীজির স্ত্রী উম্মুল হজরত আয়েশা এবং আহলে হিসাবে গণ্য করা হয়নি এবং তাদের বর্ণিত হাদিসকে তারা গ্রহণ করে না সুন্নিদের দিকে আবার শিয়াদের অভিযোগের তীর যে সুন্নিদের হাদিস গ্রন্থে হজরত আয়েশা বা হজরত আবু হরার রি আল্লাহ প্রাধান্য কিন্তু হজরত আলী রেদিয়াল্লা তালহু হজরত ফতেমা রাদিল্লা তালানহা থেকে বর্ণিত হাদিস খুবই কম হজরত আলীর রেদ্দালা তালান হু যেমন নবীজির জামাতা হজরত ওসমান রাদি আলা তালান হো নবীজীর দুই মেয়েকে বিয়ে করার সৌভাগ্য অর্জন করেন এজন্য তাকে জুন আইন বা দুই নুরের অধিকারী বলা হয় হজরত আবু বকর এবং হজরত ওমর রাদি আলা তালান হ ছিলেন নবীজির শ্বশুর এছাড়া ইসলামের প্রচার ও প্রতিষ্ঠায় এ তিনজনের অবদান অনস্বীকার্য কিন্তু এই তিনজনকে শিয়ারা আহলে বাইত হিসেবে গণ্য করে না বরং অশিক্ষিত শিয়ারা এই তিনজন প্রধান সাহাবি সম্পর্কে অবমাননাকর কথাবার্তাও বলে শিয়ারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নবীজির উত্তরাধিকারী বা প্রথম খলিফা হওয়াটাকে বৈধ মনে করে কিন্তু গাদির খুমের ভাষণকে বিবেচনায় না নিলে নবীজি তার উত্তরাধিকারী বা পরবর্তী খলিফা সম্পর্কে স্পষ্ট ঘোষণা দিয়ে যাননি নবীজির ইন্তেকালের পর মুহাজির আনসারদের মধ্যে নেতৃত্বের দাবি দাওয়া বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক বাস্তবতায় বয়স ও অন্যান্য দিক বিবেচনায় সর্বজন শ্রদ্ধেয় হজরত আবু বকর রদিয়াল্লাহ তালাহুকে খলিফা নির্বাচিত করা হয় ভণ্ড নবী ও ধর্মত্যাগীদের সাথে উত্তাল গৃহযুদ্ধের ভিতর দিয়ে হজরত আবু বকর রদিয়াল্লাহ তালাহুর দুই বছরের শাসনকাল শেষে তিনি হজরত ওমরে এ দিলা হুকে তার পরবর্তী খলিফা হিসাবে প্রস্তাব করেন এবং হজরত ওমর এ দিলা প্রায় দশ বছর মুসলিম জাহানের নেতৃত্ব দান এ সময় মুসলিম জাহানের ব্যাপক বিস্তৃতি লাভ করে হজরত ওমরে দিলা তালান তার অন্তিম সময়ে পরবর্তী খলিফা নির্বাচনের জন্য ছয় সদস্যের একটি কমিটি গঠন করেন এই কমিটি হজরত ওসমানা দিলা তালাং হুকে তৃতীয় খলিফা নির্বাচন করে হিজরি পঁয়ত্রিশ বা ছয়শ ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হজরত ওসমানের হত্যাকাণ্ডের পর হজরত আলী রাহু চতুর্থ খলিফা নির্বাচিত হন হজরত হু খলিফা হজরতাল সময় থেকে সিরিয়ার গভর্নর ছিলেন এবং তিনি দামেস্ক কেন্দ্রিক একটি শক্তিশালী সামরিক ও প্রশাসনিক অবকাঠামো গড়ে তোলেন হজরত মুয়াবিয়া রদি আল্লাহ তালাহানহু হজরত ওসমান রাদি আলাহ তালাহুর আত্মীয় এবং উমাইয়া বংশীয় তিনি হজরত ওসমান হত্যাকাণ্ডের বিচারের কার্যকর ব্যবস্থা না নেয়ার জন্য হজরত আলী রেদীলা তালাহুকে দায়ী করেন এবং খলিফা হিসাবে হজরত আলী রেদাল আনুগত্য মেনে নিতে আপত্তি জানান হজরত আলী রেদি আল্লাহ বিস্তৃত মুসলিম জাহানের প্রশাসনিক সুবিধার্থে রাজধানী কুফা স্থানান্তর করেন এবং হজরত মুয়াবিয়াকে তার আনুগত্য মেনে নিতে অনুরোধ করেন এদিকে হজরত আয়সা রেদ্দি আলাহ তালহা একদল সাহাবি সহ কুফ অভিমুখে রওনা দেন হজরত ওসমান হত্যাকাণ্ডের বিচারের জন্য খলিফা হজরত আলীর উপর চাপ প্রয়োগের উদ্দেশ্যে বস্টার উপকণ্ঠে হজরত আয়েশা এবং হজরত আলীর মুখোমুখি হয় কথিত আছে যে হজরত আলী ও হজরত আয়েশার মধ্যকার শান্তিপূর্ণ আলোচনার মধ্যেই উদ্দেশ্যবাদীরা আক্রমণ করে বসে যা অনাকাঙ্ক্ষিত যুদ্ধের রূপ নেয় ইতিহাসে যুদ্ধ জঙ্গে জামাল বা উষ্ঠির যুদ্ধ নামে পরিচিত হু মদিনায় ফিরে যান এর পরের বছর অর্থাৎ খ্রিস্টাব্দে আল্লাহ তালহু এবং হজরত মুয়াবিয়ার বাহিনী সিফিনে মুখোমুখি হয় প্রায় তিন মাস শান্তিপূর্ণ আলোচনার পর অতি উৎসাহী এক দল আক্রমণ করে বসে এবং আরেকটি রক্তক্ষয় ভাতৃগাতী যুদ্ধের সাক্ষী হলো মুসলিম বিশ্ব এভাবে মুসলিম বিশ্বের রক্তাক্ত গৃহযুদ্ধ খেলাফত নিয়ে আলোচনা সালিসি নানা প্রচেষ্টা এবং শেষ পর্যন্ত হজরত আলী রদ্দুল্লাহ তালহুর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে খোলাফা রাশিদিনের যুগ শেষ হয় হজরত আলী রদ্দুল্লাহ তালহুর পর তার পুত্র হজরত হাসান রদিয়াল হুকে কুফাবাসী খলিফা নির্বাচন করে কিন্তু আবারও হজরত মুয়াবিয়ার আপত্তি অবশেষে হজরত হাসান রাজি একটি সমাজতার ভিত্তিতে মুয়াবিয়ার আনুগত্য মেনে নেন যে হজরত খলিফা পরে হজরত হাসান রালাহুকে ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলকভাবে বিষ প্রয়োগ হত্যা করা হয় হজরত মুয়াবিয়া প্রায় দুই দশক মুসলিম বিশ্ব শাসন করেন তার সময়ে মুসলিম জাহান ঈর্ষণীয় ও সমৃদ্ধি লাভ করে তিনি সে সময়ের বাইজেন্টাইন বা অন্যান্য সেকুলার সাম্রাজ্যের আধুলে মুসলিম বিশ্বের আধুনিক অবকাঠামো গড়ে তোলেন তবে তিনি ইসলামের মূল ধারা থেকে সরে গিয়েছিলেন হজরত মুয়াবিয়ার মৃত্যুর পর কুফাবাসী হজরত আলী রেদিয়াল্লাহ অপর পুত্র হজরত হোসাইন রেদিয়াল্লাহ তালাহুকে খলিফা হিসাবে সমর্থন দেয় কিন্তু হজরত মুয়াবিয়ার অনুসারী সিরিয়ানরা মুয়াবিয়া পুত্র ইয়াজিদকে সমর্থন দেয় হজরত হোসাইন রেদি দিলাতালান হু তার পরিবারের সদস্যদের নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা করেন কিন্তু ইয়াজিদ প্রেরিত সৈন্যরা কারবালার প্রান্তরে তাদের করে এবং গতিরোধ হজরত হোসাইন সপরিবারে অত্যন্ত নির্মমভাবে হত্যা করে এই কারবালা ট্র্যাজেডি শিয়া সংস্কৃতির একটা ডিফাইনিং ইভেন্ট সুন্নিদের কাছেও কারবালা ইতিহাসের এক মর্মান্তিক ঘটনা কিন্তু শিয়ারা বিশেষ কিছু পদ্ধতিতে শোক পালনের মধ্য দিয়ে দিবসটি পালন করে এবং কারবালাকে কেন্দ্র করে শিয়াদের মধ্যে কিছু গল্প গাঁথা প্রচলিত আছে যা সুন্নিরা বিশ্বাস করে না এমনকি ইসলামের ঐতিহাসিক ধারা বিবরণী বা হাদিসের বর্ণনা গ্রহণের ক্ষেত্রে শিয়া ও সুন্নিরা বেশ সিলেক্টিভ এনি যত উচ্চতর গবেষণায় নামবেন জটিলতা বাড়বে তেহরান ইউনিভার্সিটি মদিনা ইউনিভার্সিটি এবং আল আজহার ইউনিভার্সিটি এই তিনটি ইউনিভার্সিটি মুসলিম বিশ্বের সবচেয়ে প্রসিদ্ধ তিনটি বিশ্ববিদ্যালয় কিন্তু ইসলামের ইতিহাস হাদিস এমনকি কোরআন এক বিশ্লেষণ বা তাফসিলের ক্ষেত্রে এই তিনটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা গবেষকদের মধ্যে উল্লেখযোগ্য মতপার্থক্য আছে তেহরান ইউনিভার্সিটি শিয়া মতবাদ মুদিন ইউনিভার্সিটি ওহাবে বা সালাফে মতবাদ এবং আলাঝহার কিছুটা পশ্চিমা বা সেকুলার ধারণা পোষণ করে কারণ গত কয়েক শতাব্দী মিশর পশ্চিমা বিশ্বের প্রত্যক্ষ বা পরোক্ষ উপনিবেশ শিয়া মুসলিমরা তাদের তালিকাভুক্ত আহলে বাইতের হাদিসগুলোকে মানে সুন্নিরা আবার সেসব হাদিস জানেও না শিয়ারা যেমন হজরত আবু বকর ওমর ও ওসমান রেদি ই মেনে নেয় না তেমনি সুন্নিদের একাংশ বিশেষ করে ওয়াহাবিরা আহলে বাইতের হাদিসগুলোকে হাদিস বলে গণ্য করে না শিয়ারা বিশ্বাস করে নবীজি বিদায় হজ ও গাদিরে খুমে কোরআন ও আহলে বাইতের অনুসরণের নির্দেশ দিয়েছেন আবার সুন্নিরা বিশ্বাস করে নবীজি বিদায় ভাষণে ও তার অনুসরণের নির্দেশ দিয়েছেন আর গাদিরে খুম বলে কিছু নাই এটা মিডিয়ার সৃষ্টি মুসলমানদের জন্য আল্লাহর প্রেরিত জীবন বিধান হচ্ছে কোরআন যে কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন এই কিতাবে বিন্দুমাত্র সন্দেহ নেই মত্তাকি বা আল্লাহর প্রিয় ভাজনদের জন্য হেদায় বা পথ প্রদর্শক আর সর্বশেষ নাজেলকৃত আয়াতে বলেছেন আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে অনুমোদন দিলাম সুতরাং কোরআনই মুসলমানদের জন্য সম্পূর্ণ পরিপূর্ণ অনুমোদিত পথ নির্দেশক শিয়া সুন্নি কোরআনে হানাফি সৌদি ইরান মিশর ওয়েস্টার্ন কোন মতবাদ কোরআনের বাইরে তাফসির হাদিস ফেকা বা ঐতিহাসিক ধারাবাহ্য সত্য মিথ্যা জাল জৈফ উদ্দেশ্য প্রণোদিত কোনো কিছুই হতে পারে বিতর্কিত পীর কথিত সুফি সম্রাট দেওয়ানবাগিও কিন্তু কোরআনের তাপসির লিখেছে ইসলামের ইতিহাস বিভাগের কোনো ছাত্র বা শিক্ষককে জিজ্ঞেস করবেন যে ইসলামের ইতিহাসের প্রধান বা বা ঐতিহাসিক কে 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 উত্তর ফিলিপ তিনি ছিলেন আমেরিকান ধারাবাহ্যকার ব্রিটিশ উপনিবেশিক শাসনামলে আমেরিকান ইউনিভার্সিটি বৈরুতে লেখাপড়া করেন এরপর কলম্বো ইউনিভার্সিটিতে পিএইচডি প্রিনস্টন হার্ভার্ড এবং জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেন প্রফেসর হিটটি ছাড়াও ইসলামের ইতিহাসবিদদের তালিকায় অমুসলিম বা সেকুলারদেরই প্রাধান্য সেই ইতিহাস বা অসমর্থিত স্টেটমেন্টকে আমরা এখন এতটাই ধ্রুব সত্য মনে করি যে এর মাধ্যমে আমরা কোরআনের সত্যকে ওভার রুল করছি কোরআনের সরল পথ ভুলে মুসলমান রাজ দলে দলে বিভক্ত অথচ এই কোরআন আরবের ক্ষুদ্র ক্ষুদ্র গোত্রগুলোকে একত্র করে সারা পৃথিবীতে এক অজ শক্তিতে পরিণত করেছিল আপনারা চাইলে কোরআন আর মুসলমানদের মধ্যকার অদৃশ্য সব দেয়াল নিয়ে আগামী পর্বে কথা বলবে ইনশাল্লাহ আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন নিচের লিংকে মতামত ও পরামর্শের জন্য আগাম ধন্যবাদ সালাম